তো
সবাই ফুল রেডি, কিন্তু খাবার ব্লগটা দিতে পারিনি, সরি গো।
খাওয়া দাওয়া শেষ, সবাই এখন যাওয়ার জন্য রেডি।
এখন এখন কিন্তু আমাদের সাথে,
মিশন কোথায়? আরিচা ঘাট।
হ্যাঁ, আমাদের সাথে একটা ধামাকা সারপ্রাইজ আছে। সেই সারপ্রাইজটা হলো আমাদের সাথে আজকে বোনও স্নান করবে।
আগে দেখো স্নান করা যায় কিনা,
বিকালবেলায় স্নান
বেলা চলে গেছে, এখন স্নান যাই করবো।
আমি তো মাঝখানে কথা বলে তোর না একটু পারি।
স্নান করার পরিবেশ থাকলে করে আসবো, যেহেতু সময় আছে, আর যদি না থাকে হ্যাঁ তাহলে আর করবো না। ঠিক আছে, আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা এখন বেরোচ্ছি।
টিয়া ডাকে, টিয়াই ডাকে, ও দাদা, ও বাবা, ও বাবা।
এই যে কোথায় যাচ্ছ? হ্যাঁ ঘুরতে যাচ্ছি, বেরোতে যাচ্ছি নদীর ঘাট। গাইস সবাই যাচ্ছে, আমরা বেরিয়ে পড়েছি। এখন কিভাবে যেতে হয় আমি নিজেও জানি না, অটোতে যেতে হয় না কিভাবে যেতে হয়, আপনাদের সাথে শেয়ার করতে করতে যাব, আপনারা দেখতে থাকবেন পুরো ভিডিওটা। এখন অটোতে উঠতেছি আমরা, অটোতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছি আমরা, আমরা ঘুরতে যাচ্ছি।
কন্ট্রোল ডিসির কার্যালয়।
গাড়ি বাবা বাবা, এখান থেকে মা।
শোনে না, হ্যাঁ
চলে এসেছি বাস স্ট্যান্ড। এখান থেকে কি বাস না লেগো না?
বাসটা নিয়ে এনে যাবো কি সেটা পরে
না না বললাম এখান থেকে কি বাসে যাওয়ার লাগবো না লেগো নাই?
হেরে যায় দেখি, যদি বাসে যাওয়া যায় তো তাড়াতাড়ি আগাইব না, বাসে উঠতে না পারলে
এখন কিসে যাওয়া যাবো?
যাওয়া লাগবো।
বাসে যে জ্যাম, মানুষজনের ভিড়।
তো আমরা এই যে বাসে উঠেছি, বাসে করে আরিচা ঘাটে যাব। মাসি আর মেশু পিছনে বসছে, প্রত্যাশা, কৃপা, কৃপার বাবা, আর এই তো আমি যাচ্ছি আরিচা ঘাট। জানি না ভগবান আজকে স্নান না আরিচা ঘাট দিয়ে গঙ্গা স্নান করতে পারবো কিনা এটা জানি না। দেখে দেখা যাক কি হয়। আপনারা আমাদের সাথেই থাকুন। ওখানে যে কি কি করি আপনাদের সব শেয়ার করব। এইদিকে কোনোদিন আসি, এইদিকে আমি কোনোদিন আসিনি।
পড়ে যাবো তাহলে।
দেখো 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 কি হয়েছে, যাইতেছে স্পিডে, ভয় লাগে রে, একদিক দিয়ে জল উঠতেছে যাইতেছে।
বন্ধুরা, আমরা গাড়ির থেকে নেমে এসে পড়েছি আরিচা ঘাট। এখানে স্নান করে
হ্যাঁ
জামা কই চেঞ্জ করবো মা?
চর পড়ে গেছে নাকি নদীতে?
চর পড়ছে, কত বড় চর, সরেটা তো নাকি কেবল হয়ে গেছে,
হুম, বিকেলে আসাতে ভিড় নেই, সকালে আসলে অনেকটা ভিড় হতো।
স্নান করা হয়ে গেছে মানুষের।
আমরা জামা কই চেঞ্জ
স্নান দান সবার শেষ। আমরা আসছি বিকেলবেলা, এই জন্য লোকজন কিচ্ছু নাই। স্নান আছে রাত্রি নয়টা পর্যন্ত, সমস্যা নাই, স্নান করা যাবে, কিন্তু মানুষজন নাই। আমরা একদম নিরিবিলি জায়গায় এসে পৌঁছে গেলাম, একদম মানুষ নাই, কেবল স্নান। তাও কথা বলতেছে বলতেছে সমস্যা নাই, আজকে রাত নয়টা পর্যন্ত আছে, স্নান করা যাবে।
এই যে স্নান করে গেল, তারাও কেমন স্নান করলো।
দাদা এগিয়ে গেল।
বারুণীর মহাপূর্ণ স্নান উপলক্ষে এই যে
নদীর মধ্যে চলে এসেছি আর এখন স্নান করবো।
ওরা স্নান করার জন্য রেডি। কৃপাও করবে তেলেই করে জামা জামা। এই বদ্দি ডাকতেছে, যাবে স্নান করতে। এখানে আর এখন আজকে কোনো ভিড় নাই, সব ভিড় সকালে হয়ে গেছে, সবাই স্নান করে সকালে চলে গেছে।
গামছা এই জন্য বড় গামছা নিয়ে এরা
এই প্রত্যাশা আগে যাও কেন?
এই যে আমার
আছে দু একজন আমাদের মতো যারা হতবাগা, পরে যারা আসছে তারাই আছে।
আমরা বাচ্চার সাথে
আমাদের আমাদের সাথে পোলাপান আছে, এর জন্য পরে আসছি।
হ্যাঁ তখন ভিড় মানুষ হাত ধরে রাখে।
তাছাড়া স্নান করাই যাইতো না, বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে স্নান করবো, এর জন্য একটু দেরি করে আসছি।
কোন দিক নামলাম তাই রঞ্জন
এই যে আছে দু একজন আর কি আমাদের মতো যারা, তারা আছে, পরে আসছে। তো আমরা এখন সবাই স্নান করব, আপনারা দেখতে থাকুন। ভগবান যেন সবার মঙ্গল করে। এটাকে বলে বারুণী গঙ্গা স্নান, না?
বারণ
বারুণী গঙ্গা স্নান এখানে হয়।
নরঞ্জন দেখ রঞ্জনের কাছ যাই।
হুম, মা গঙ্গা যেন সবার পাপ মোচন করে দেয়, এই দেহের যত পাপ আছে, অসুখ সবকিছু যেন হরণ করে নেয় তার এই পবিত্র জল দ্বারা। এই আসুক তোমার বাবা আসুক, একসাথে যাও। তো যাই আমরা স্নান করে আসি।
কয়েল ধরাইতে ওই দিনে ওই দিনে হাঁটাই এতক্ষণ হয়েছে না
এই যে কৃপাও রেডি হয়ে গেছে স্নান করার জন্য। ও গঙ্গা স্নান করবে, প্রত্যাশা করবে, মাসি করবে, আমরা করব, প্রত্যাশার বাবা করবে, সবাই করবে। তো আমরা স্নান করে আসি, আপনারা দেখতে। স্নান শেষ ওনার। আবার কোথায় যাচ্ছ? ঠান্ডা লেগে যাবে।
মাথা মধ্যে।
ঠিক আছে, যে স্নান শেষ, আমরা স্নান করে আসলাম। এই যে কৃপাও স্নান করেছে আজকে। বাবা তুমি নদীতে স্নান করেছো? স্নান করছে।
এইবারে অনেক সময় দেন ঘুরে ঘুরে
প্রত্যাশা কৃপা স্নান দান করে ওই যে হাঁটতেছে, খেলতেছে। সকালে আসলে বেশি মজা লাগতো, কারণ অনেক মানুষজন থাকতো। এই যে পুরোটা মানুষে ভরে যেত। হ্যাঁ, এখন খালি, আমরা আসছি শুধু খালি বনে।
দেখ আমরা আসলে রঞ্জনের হইতো না, আবার রঞ্জন করলে আমরা চাইলে রঞ্জনে আসে।
হ্যাঁ, এই যে বারুনী স্নান জীবনের প্রথম করলাম। এখন এখন পর্যন্ত এরকম মানে গঙ্গা স্নান হয়নি, আজ এবার প্রথম হলো। হ্যাঁ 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 আসতেছি।
সিঁদুর পরা মানুষকে।
বন্ধুরা, আমাদের স্নানের শেষ হলো স্নান।
অবশেষে আমরা
অবশেষে আমাদের গঙ্গা স্নান হলো,
অবশেষে আমরা বারুনী বারুনী গঙ্গা স্নান শেষ করতে পারলাম আর কি, নাকি?
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
মানুষজন ছাড়া অনেক মজা হয়েছে, নিজেরা নিজেরা করছি
নিরিবিলিতে করেছি, এটাই সুন্দর।
তখন আইলে করতে পারতাম না, এই যে এখন যে সুন্দর
সেটাই।
তখন
করলা।
এখন তো পরিবেশ ভালো।
ঢাকিয়ে নামাই তো মানুষ ঠেলে নামান যায় না, দেখছি না।
এই পিছনে শুধু বালি, কি বালির চর পড়ছে না?
এই যে অষ্ট
ওই দে ওনাকে নিয়ে হাঁটু,
চলো
অষ্টমী স্নান,
চর পড়ছে বালির।
চলো চলো একটু ঘুরে আসি।
ওই যে ব্যাগটা নিয়ে।
অষ্টমী স্নানে গেলে দেখো মানে যে বাত হবে, বেথা যাইবে, বেথা যাম না, মানুষ ঠেলে ঢোকা যায় না।
হুম, এই যে কৃপা স্নান দান করে তার দিদার কোলে বসে আছে।
ওসব তো মানে ব্রাহ্মণই করে, মন্ত্র করে দেয়
তো আমরা এবার প্রথম আসলাম, এর আগে কোনোদিন গঙ্গা স্নানে আসি নাই, এরকম ভাগ্য আর কি হয় নাই।
ব্রাহ্মণে। ওটা ওটা সকালে ঢাড়াই আছে, মাধুর্য আছে, অনেক লোক হয়।
ভগবানের অশেষ কৃপা, মা গঙ্গার অনেক কৃপা যে তার এখানে এসে স্নান করতে পারলাম।
আমরা এসেছি বাড়ির দেশে।
দেখো কৃপা হাঁটতেছে বালুর মধ্যে,
ওই দেখুন গাইস, কি পাও হাঁটতেছে।
বালি।
পরিবেশটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ। হ্যাঁ, ভালো লাগতেছে। ওনারা এই যে বালির রাজ্যে হাঁটতেছে একজন, এই যে দুদু মরুভূমির মতো। এই চলে এসো, হাঁটতেছ? কোথায় হাঁটো? বালির রাজ্যে। এই যে মনা, এই যে সোনা, কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে মা? ওই যে দিদাও চলে এসছে। হুম।
তারপরে নিয়ে নেই তোমার হিসেবে আছে মনে হয়, তাছাড়া কি
নিয়ে নিষেধ, নিয়ে নিষেধ। ওরে তুমি পদ্মা নদী।
ওই যে ওই যে ট্যাগ দিছে, ওই যে নেয়, ওই যে ট্যাগ দিছে, ওই যে
হুম,
মানে অবস্থা পুরাই খারাপ।
কত সর দেখছস? ওই দেখ, ওইদিকে তাকা, ওই দেখ।
হ্যাঁ অনেকটা জায়গা তৈরি হয়েছে, চর উঠছে।
হ্যাঁ, অনেকটা জায়গা ভরে গেছে। ওই কয় নদীর এক পার করে আর একবার ভাঙ্গে।
হ্যাঁ ওই পারে হইতেছে।
হ্যাঁ, সেটা সুন্দর আছে, ওইদিকে আরো বেশি সুন্দর আছে,
এই যে সূর্য ডুবে ডুবে যায়।
এই আকাশটা পুরোপুরি ভালো, আর এরকম
সুন্দর আছে এইদিকে আরো বেশি,
হ্যাঁ
নিচে এইদিকে
ও নিছ।
ওই জাহাজ টাহাজ গুলো এইগুলো মিলে আরো সুন্দর লাগে।
এই যে বাপ বেটি দাঁড়িয়ে আছে বালুর মাঝখানে। Tata tata.
এই ব্লগটা যদি ভালো লাগে
আমরা মনে হয় শেষ স্নান করি এখন।
হ্যাঁ
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
আমরা মনে শেষ, আর যারা আসতেছে এলাকা
আমাদের মতো আর হতভাগা কেউ নাই।
আমরাই শেষ, আর যারা আছে তারা এলাকা
এই ব্লগটা টাটা, বাই টাটা।
সমস্যা নাই, সময়ের মধ্যে তো করছি, এমন না যে
ওই যে
আমরা
সময়।
সাবান দিয়ে এই বসে বসে করে যাবে না।
সুন্দর সময় এসে ঝামেলা নাই কোনো, লোকজন কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ঝামেলা নাই, লোকজন কম।
নিরিবিলিতে করলাম।
এদিক দিয়ে মনে হয় মেলা বসে না, তো আমরা তো মেলা দেখতেই পারলাম না। এইখানে মেলা বসে।
এই মেলা দেখে যা, ভিতর দিয়ে ঘুরেন নাই।
হ্যাঁ না, লোকজনই নাই। কি ভাঙা ভাঙা মেলা?
মেলা আছে, লোক আছে, মেলায় লোক থাকবে।
হ্যাঁ ভাঙা মেলা মানে ওই যে এ পুরোটাই তো চর হয়ে গেছে।
ওই যে কিছু কিছু জায়গা বাকি আছে ওইদিকে, এই চলে লঞ্চগুলো চলে,
হ্যাঁ হুম,
আমরা এখন বাসায় চলে যাবো। এই ব্লগটা
আজকে কিসের স্নান করলা জানো? বারুণী চান।
ইচ্ছা আছে
বাড়ি
হ্যাঁ, বারুণী
একটু ঘুরে দেখি।
ভালো করে না হয়েছে।
ফ্রেন্ডস, এখন আমরা বাসায় চলে যাব।
স্নান।
এই ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক।
থ্রি।
তা বন্ধুরা, এখন আমরা বাসায় চলে যাচ্ছি।
দেখে লঞ্চ যাইতেছে।
এই ব্লগটা যদি ভালো লেগে থাকে
তো বন্ধুরা আমরা এখনই বাসায় আসলাম, বারুণী গঙ্গা স্নান শেষ করে আস্তে আস্তে রাত্রি হয়ে গেল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কালকে তো যাবো নাকি বিদায়। তো অনেকদিন থাকলাম, কালকে যেতে হবে বাড়ি, কালকে যাব আমাদের গ্রামের বাড়িতে।
এই যে
হাই বলো, হাই।
কালকে দিদাকে রেখে চলে যাব, তাই না? তো অনেকদিন থাকলাম, ভালোই মজা করলাম, আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। তো আপনারা ভালো থাকবেন। আবার কালকে যাওয়ার ব্লগটা দেখাবো, তারপর বাড়ি যেয়ে কী করি না করি সেটা তো দেখতেই পারবেন।
আমা
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমা।